ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভালো। এই কয় দানা করে আছে এই মালটা?
এটা হচ্ছে বড় 72 দানা।
72 দানা।
72 দানা হলো বড় দানা।
কত করে বিক্রি করছেন?
72 দানা দাম হচ্ছে 2800 টাকা। আর এটার ছোট যেটা আছে ওটা হলো 2700, আর একটা তার ছোট হলো 2600। তিন পদের দানা থাকে, তিনটা সাইজ থাকে।
কেজিতে কত কেজি থাকে?
এটা আপনার থাকে হলো 15 কেজি, 15 কেজি মালটা থাকে। 1 কেজি দুটো, এটা 5 পিস বড় দানা। আর যেটা এটার ছোট ওটা 1 কেজিতে 6 পিস ওঠে। আর যেটা আপনি সবার ছোট ওটা 1 কেজিতে 7টা 8টা এরকম উঠে।
দাম কি ঠিক আছে আপনি মনে করছেন? দাম বাড়বে না কমবে? আর
দামটা এখন কমই, এটা মানুষের মানে কেনার মধ্যে আছে, মানুষ মালটার দাম এখন কমই আছে।
এখন কমই। ভাই
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনি অনেক নিয়ম, এখন দেশি ফল খাচ্ছে, লেচু, আম, কাঁঠাল।
এটাই খাচ্ছে।
হ্যাঁ জি।
ফুজি আপেল কত খাচ্ছে?
ফুজি আপেল এটি কিনা হলো 4200 টাকা, আমি এটি 3000 টাকা বিকে না।
তাই?
আর বেচা কিনা অনেক খারাপ।
আর এই যে সবুজ আপেল?
সবুজ আপেল এটা ইম্পোর্টার গো পড়তা 4000, আমরা বেচতে আছি 3800। মানে বাজার অনেক নিয়ম চলে না বর্তমানে, তো আমলেচুর বাজার ওইটা আমলেচু খাচ্ছে।
আর এই যে আঙ্গুর, লাল আঙ্গুর?
লাল আঙ্গুর বা এটা মোটামুটি চলতে আছে, কিন্তু ওরকম কোনো কেউ লাভ হয় না।
কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতে আছি 4500।
কতখানি আছে?
8.5 কেজি আছে আর কি।
8.5 কেজি থাকে বাদ দিয়া?
হ্যাঁ, 9 কেজি 8.5 কেজি আছে আর কি।
এগুলোর দাম কমবে না?
এটার মানে সিজন শেষ, এখন এই চায়না গুলো আসবে।
এটা কোথাকার?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। ধন্যবাদ। আসসালামু ভাইজান, এই মালটা কত করে বিক্রি করছেন?
ওয়ালাইকুম আসসালাম। 2950, 2900 টাকা।
এই কয় দানা আছে এগুলো?
72 দানা আছে, 80 দানা আছে, 88 দানা আছে।
72 দানা 2950, 88 দানা
88 দানা ব্যস্ত আছে 2750।
2750। আর কয় দানা আছে? আর কয় দানা আছে?
80 টাকা।
80 দানা আছে 2850।
80 দানা কত? 2850। আছে তো। কয় কেজি আছে?
এটা 15 কেজি, 15 কেজি নেট, 15 কেজি।
এটা 4000 টাকা।
4000 টাকা হাজার। আর এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, 1100 লিচু। এটা 4200
4200 টাকা ফিক্সড।
ফিক্সড।
আর এটা কত বিক্রি করছেন?
এটা 4000।
এটাও 4000 টাকা।
জি।
এটা কি বোম্বে লিচু সব?
না, এই কদমি লিচু।
কোথাকার লিচু? আর এটা কত বিক্রি করছেন?
এটা 3800।
3800। আর এটা
এটা একই লট, 38।
3800।
জি।
এটা সব কোথাকার লিচু ভাইজান?
কোন জায়গা?
এই লিচুগুলো কোথাকার?
ঈশ্বরদী।
ঈশ্বরদীর লিচুগুলো। লাল আঙ্গুর কত বিক্রি করছেন?
লাল আঙুর মনে করেন 25 থেকে 2600।
25 থেকে 2600। সবই কি একই রকম?
না, বেশ কম আছে।
কোনটা বেশ কম?
ওজন কম বেশি হয়, কালার কম বেশি হয়।
কয় কেজি করে আছে? 6 কেজি।
6 কেজি মাল আছে।
আর এই যে এই সাদা আঙ্গুর কত বিক্রি করছেন? সবুজ আঙ্গুর
সাদা আঙুর মনে করেন, সাদা আঙুর বেচতেছে আপনার ইয়া যে এরকম ঠিক নাই, একটা 3000 বিক্রি হবে, একটা 2200 বিক্রি হবে, 2000 বিক্রি হবে। মালের কোয়ালিটি
মানে মালের কোয়ালিটি নাকি কাস্টমার চাহিদার উপরে দাম বাড়ায় দেন?
না, কোয়ালিটি মাল
কোয়ালিটি। এই মালগুলো 10 কেজির মাল আছে, 10 কেজি আছে?
10 কেজি আছে।
কত করে বিক্রি করছেন?
10 কেজি আছে।
কত করে বিক্রি করছেন?
ওই বেশি আপনার 250, 2500, 2200, 2000 এরকম দাম হয়।
তার মানে যার কাছ থেকে যা নিতে পারে, মালের তো কোয়ালিটি থাকবে অবশ্যই।
হ্যাঁ, মালের কোয়ালিটি, মাল নিয়ে
ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই ভাই, লিচুর সিজনে ভাই আনার বেচা কিনা এমনি একটু কম, অনেকটু কম।
খুব কম, তারপর দাম কমেনি?
দাম ভাই অনেক বেশি, কারণ এটা ভাই 400 টাকা বিক্রি হয়।
এটা কত বিক্রি করছেন? 400। আর এটা কত বিক্রি করছেন?
ভাই আমি তিনোটা একই চাই, তিনোটাই 400 টাকা।
তিনোটাই 400 টাকা। আর এইগুলো কত বিক্রি করছেন?
এটা বিক্রি হচ্ছে 340 টাকা।
340। আর এগুলো?
ওটা আছে 360।
360। তার মানে 400 টাকার মধ্যে সব মাল পাওয়া যাচ্ছে।
300 টাকা নিচে ভালো মাল কিনা যাবে না বর্তমান মার্কেটে।
মানে 400 টাকার মধ্যে ভালো মাল পাওয়া যাচ্ছে। ভাইজান কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আম বিক্রি কেমন হচ্ছে? ভালো তো নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালো।
এই হিমসাগর কত বিক্রি করছেন?
এগুলো 90 95।
হ্যাঁ, 90 95 কেজি।
90 95।
এটা কোনটা 90 কোনটা 95?
একই সব।
একই সব।
সবই হিমসাগর আম।
সবই হিমসাগর। এগুলো ফরমালিন মুক্ত ছাড়া পাওয়া যাবে?
ফরমালিন মুক্ত, এগুলো ফরমালিন মুক্ত।
সব ফরমালিন মুক্ত আপনি মনে করছেন?
না, আমি জানি শিওর।
শিওর? আমরা তো নিতে ভয় পাই, কোন আমটা ভালো হবে, কি করব।
না, ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই এখন।
বাচ্চা কাচ্চা খাওয়াতে গেলে তো ভালো লাগবে।
এগুলি কোনো সমস্যা নাই, ভয় পাওয়ার কিছু নাই গায়ে, এগুলো একদম ফরমালিন মুক্ত।
ভালো আম নাকি? একদম ফরমালিন মুক্ত। ভাইয়া আঙ্গুর কত করে বিক্রি করছেন?
2700।
2800?
হ্যাঁ হ্যাঁ।
এই 9 কেজি 2800 হয়?
হয়।
কিভাবে হয়? হ্যাঁ, দাম কমাই দিবেন না?
কিভাবে হবো? কিভাবে ব্যবহার হয়? না না, কম নাই দাম, একদম 2700।
একদম 2700।
হ্যাঁ একদম।
মিষ্টি হবে তো নাকি?
কড়া মিষ্টি ভাই, কড়া মিষ্টি।
এই বাদ দিয়ে কি 9 কেজি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, একবার
তাহলে কেজি পড়লো 300 টাকা। খুচরা বিক্রেতা বিক্রি করবে 350-400 টাকা।
300 টাকা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে এই রয়্যাল গালা?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি, বেশি ভালো না।
বেশি ভালো না। কত করে বিক্রি করছেন? 20 কেজি 4400 টাকা।
এটা 4400 টাকা।
20 কেজি থাকে তো?
জি, 18 কেজি এটা।
18 কেজি থাকবে এইটা।
জি,
আর এই যে গোল্ডেন,
গোল্ডেন 18 কেজি,
গোল্ডেন 18 কেজি কত বিক্রি করছেন?
এটা 4300 টাকা।
4300 টাকা। এটা 18 কেজি থাকবে ফিক্সড, দাম কম হবে না?
এটা 18 কেজি ফিক্সড, না কম হবে না।
আচ্ছা, ধন্যবাদ।